বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্যাগের জগতে সুখবর নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ক্রুজ ব্যাগ শুধুমাত্র একশো দশ টাকা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র একশো দশ টাকায় পাবেন আপনারা। এটা তিনটা চারটা কালার পাবেন। দেখতে পাচ্ছেন যে এই ক্রুজ ব্যাগগুলো কিন্তু একশো দশ টাকায় পেয়ে যাবেন, তিনটা চারটা কালার পাবেন। তাছাড়া কিন্তু অনেক মডেল রয়েছে আমাদের এখানে। এই যে দেখতে পাচ্ছেন একটি মডেল রয়েছে, তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন আরও মডেল আছে, এই যে অ্যাভেলেবেল মডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু ফ্যাশনটা পাবেন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, শুধুমাত্র চারশো টাকায় পেয়ে যাবেন ফ্যাশন ব্যাগ। এই যে দেখতে পাচ্ছেন যে ফ্যাশন ব্যাগগুলো কিন্তু বর্তমানে যারা বিদেশে হজে যাবেন বা বিদেশে চাকরি করতে যাবেন তাদের পাসপোর্ট, ভিসা, আপনার সেফটির জন্য ডলার, হ্যাঁ রিয়াল সব কিছু আপনি সেফটি রাখতে পারবেন। এছাড়া কিন্তু রয়েছে এখানে ডিজিটাল তালা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, শুধুমাত্র চারশো টাকা পেয়ে যাবেন। পাইকার ভাইদের জন্য শুধুমাত্র চারশো টাকা। যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মুক্তার ব্যাগ স্টোর ইনশাআল্লাহ। এছাড়া কিন্তু আমাদের ট্রলিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ট্রলি, এই ট্রলি কিন্তু শুধুমাত্র আঠারোশো টাকা আর বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, যা নাকি আপনার রিটেল মার্কেটে বিক্রি হচ্ছে তিন হাজার টাকা, চার হাজার টাকা। এ আমাদের কাছে যারা নিতে আসবেন অবশ্যই জিতে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন যে ডিজিটাল তালা রয়েছে, হাতল হ্যান্ডেল রয়েছে এবং অ্যালুমিনিয়ামের খুব মোটা হ্যান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তাছাড়া মুভিং চাকা রয়েছে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনি মুভ করতে পারবেন এই ট্রলিটি। তো যে যেখান থেকে দেখছেন সকলকেই মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ মুক্তার হোসেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।